সকল ভাই বন্ধুকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সকলেই ভালো আছেন, সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ সুস্থ আছি। তো ভাইরা, আজকে এই যে লাইভে এসেছি, তো সকলকে বলবো যে আপনারা আমি যে কথাগুলি বলছি সেভাবে আপনারা কি শুনছেন? যদি শুনেন তাহলে অবশ্যই আপনারা সুস্থ থাকতে পারবেন। সবসময় আপনারা ভালো ভালো খাবার যখন খাবেন তখন অবশ্যই তৈলাক্ত মুক্তযুক্ত খাবার খাবেন, কেননা এই তৈলাক্ত খাবার খেয়ে আমাদের এখন গ্যাস, আর গ্যাস যখন হবে তো অবশ্যই আপনারা এই গ্যাসের জন্য অবশ্যই সবসময় খালি পেটে মুড়ি খাবেন, এই গ্যাস থেকে মুক্ত থাকবেন। আর সকলকে বলছি যে আপনারা এই একটা টাইম এক্সারসাইজ করুন, সকাল বিকাল দৌড়াবেন, এটা হলো আপনার যেন সুস্থতা। ফজরের পরে উঠবেন, সুন্দর আবহাওয়ায় ঘুরে বেড়াবেন, তখনই আপনি সুস্থ থাকবেন। আর তখনই এই ব্যাপারে আপনি ভালো অভিজ্ঞতা আমাদের কাছ থেকে নেবেন। আশা করি যেসব ভাইয়েরা আমাদের এই চ্যানেলে আছেন সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি, যারা এই ফেসবুকে আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। সকলের প্রতি আমার একটা মহব্বত ভালোবাসা আছে অবশ্যই। আর আপনারা সবসময় জানেন যে আমি সুস্থতা নিয়ে কথা বলে থাকি, তা এখনও আমি সুস্থতা নিয়ে কিছু কথা বলছি। যারাই আপনারা এই বিভিন্নভাবে ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনারা ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। যদি আপনি একটা টাইম, হ্যাঁ ভাই আমার কথা শুনুন, আর আমার কথা শুনে শুনে আপনি খাবারটা খান আর সুস্থ থাকতে পারবেন। অবশ্যই এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যত কষ্ট করবেন তখনই আপনি যখন ঘামাবেন, এখন এমনিতে আমরা ঘামাই, ঘামাইলে অবশ্যই লেবু চিনি শরবত এটা বেশি বেশি খাবেন। কেননা ভাই লেবু চিনি শরবত হলো প্রচণ্ড ঘামটাকে গ্যাপটা পূরণ করে। সেই ব্যাপারে অবশ্য নিশ্চিত থাকবেন। আশা করি সকলেই আমাদের চ্যানেলে যেসব কথা আমরা বলে থাকি তাই আপনারা শুনেন। তো সেজন্যই আমি বলছি যে আপনারা খাবার দাবার খাওয়ার আগে কখনো কোনো কিছু খাবেন না। আপনি বিশেষ করে খাবার দাবার খাওয়ার পরে ফল খাবেন, বেশি বেশি খাবারের পরে ফল খাওয়ার অভ্যাস করুন। এটা আমাদের দেশে অবশ্যই যারা এই ব্যাপারে জানে না তারা কখনোই ফল খায় না, কারণ তারা ফল খায় আগে। আরে ভাই, খেলাধুলা করেছি ছোটোবেলা থেকে, সেজন্য জানি যে ফল আগে খেলে এটা আপনার গ্যাস হয়। আর ফল আপনি যখন খাবারের পরে খাবেন তখন আপনাকে এটা একটা পুষ্টিকর খাবার, এক ফলে পাঁচ ফলের হবার সমান ভিটামিন হবে। সে ব্যাপারে আপনি অবশ্যই এখন থেকে জানলেন। আর সবসময় মনে রাখবেন, সুস্থ থাকার জন্য আপনি খাবারের পরে পানি খাবেন, খাবারের মিনিমাম 20 মিনিট পরে পানি খাবেন, যত বেশি তত। আর ঘামাইলে লেবু চিনি শরবত খাবেন। এইগুলি মনে রাখবেন, সবসময় সুস্থ থাকবেন। আর একটা টাইম আপনি এক্সারসাইজ করবেন কিভাবে, হালকা হালকা করে দৌড়ান। আপনি হালকা হালকা করে ভোরবেলা দৌড়াবেন সবচেয়ে উত্তম। আর ভোরবেলা দৌড়ানোর জন্য আপনি সবসময় সুস্থ থাকবেন, এটা আপনাকে মনে রাখতে হবে। আপনি যখন সুস্থ থাকবেন তখনই আপনার দুনিয়াদারি ভালো লাগবে। অসুস্থ হয়ে গেলে আপনাকে আর কেউ দাম দেবে না, অসুস্থ হলে আপনাকে ভালো লাগবে না, দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে লাগবে না। সুস্থতার জন্যই হলো জীবন, সুস্থতার জন্য হলো ধন সম্পদ, সুস্থতার জন্য হলো সকল কিছু।
আর সুস্থ থাকতে চাইলেই আমরা চাইনিজ মার্শাল আর্ট Wushu এটাও করতে পারি। এটার প্র্যাকটিক্যাল যদি আপনি কোনো সময় ব্যায়াম করেন তাহলে আমাদের চ্যানেলে দেখুন, দেখে দেখে আপনারা হাত পা নাড়াচাড়া করে এই মার্শাল আর্টও শিখতে পারেন। মার্শাল আর্ট শিখলে অবশ্যই সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে শিখান, তারা সুস্থ থাকবে এবং সুন্দর মেধাবী আত্মনির্ভরশীল হবে। সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের ফেসবুক ইউটিউবে যারা আছেন সবাই, সব ভাই বোনদেরকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের চ্যানেলে আপনারা সবসময় এই সুন্দর কথাগুলি শুনেন এবং মানার চেষ্টা করবেন, তখনই আমি সার্থক হব ইনশাল্লাহ। সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।